যারা এই যে ইয়াং জেনারেশন, তাদেরকে তো জেগে উঠতে হবে, তাদেরকে তো অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তারা যদি বসে থাকে ক্ষতিগ্রস্ত তো তারা হবে সবচেয়ে বেশি। বাংলাদেশে এখন পর্যন্ত কখনো কিন্তু এই ব্যাংকগুলি এইভাবে লুটপাট হয় নাই, কিন্তু এই আওয়ামী লীগ আসার পর, এই ক্ষমতায় আসার কয়েক বছরে সমস্ত ব্যাংক লুটপাট হয়ে শেষ হয়ে গেছে। এমনকি স্টেট ব্যাংক পর্যন্ত আজকে সেখানে চুরি হয়েছে। আগে শুনেছিলাম যে বন্দুক দিয়ে যুদ্ধ করে নানা রকম ষড়যন্ত্র করে ব্যাংক ডাকাতি করেছে। ব্যাংক ডাকাতির খবর এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও অতীতে পেয়েছি দুই একটা, কিন্তু এবার সব ব্যাংক লুট করেছে অত্যন্ত অভিনব কায়দায়, যেটা ডিজিটাল তাদের কাছে। সেই কথায় আজকে ব্যাংকগুলি লুট করে বাংলাদেশকে একটা দেউলিয়া দেশ করে দেওয়ার অবস্থায় নিয়ে গেছে। তাই আজকে আমাদের